আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমার এই ক্যামেরাটি বিক্রয় করে দেব, আমার টাকার খুব প্রয়োজন, তাই আমি ক্যামেরাটি বিক্রয় করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য এই কাজটি করেছি। তো ক্যামেরাটি কিন্তু একদম নিউ, মাত্র আমি 6 থেকে 7 মাস কিনেছি এবং ক্যামেরাটি থেকে আপনি প্রজেক্টর চালাতে পারবেন, দেখাতে পারবেন। দেখুন, এটা ব্যাটারি চার্জার, আর আমার হাতে রয়েছে একটি ছোট ব্যাটারি। যে ছোট ব্যাটারিটা ওটা আমি ক্যামেরার সাথে পেয়েছিলাম। এখানে রয়েছে চার্জিং কেবল, এটা আপনার ভিডিও আনলোড করার কেবল, এবং ক্যামেরার সাথে যে ব্যাটারিটা দেখছেন এটা আমি এক্সট্রা কিনেছিলাম 2800 টাকা দিয়ে। আর আমি ক্যামেরার সাথে পেয়েছিলাম ছোট একটি ব্যাটারি। তো দেখুন, আমি ক্যামেরাটি চালু করেছি। দেখুন, ক্যামেরাটিতে একটা স্পটও নেই, একদম ফ্রেশ রয়েছে, কোনো জায়গায় কোনো দাগ বা কোনো সমস্যা নেই, একদম পরিষ্কার। আপনি যেমন মার্কেট থেকে নতুন নেবেন তেমনই রয়েছে। আমি মাত্র 4টা অনুষ্ঠানে ভিডিও করেছিলাম, বিয়া এবং সুন্নতে খাতনা। আমি এই ক্যামেরাটি কিনেছিলাম এই অনুষ্ঠানে বা সভা সমাবেশ এইগুলি ভিডিও করার জন্য, কিন্তু এখন আমি আসলেও সেগুলি না করে, বিশেষ করে আমি একটি অন্য কাজ পেয়েছি, এই কারণে আমি ক্যামেরাটি বিক্রয় করে দেব। যদি ক্যামেরাটি কেউ নিতে চান বা নেওয়ার ইচ্ছুক, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ক্যামেরাটি একদম ফ্রেশ, কোনো রকম কোনো সমস্যা নেই। দেখুন, আমি ঘুরে ঘুরে পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি, একদম নিউ। যারা সভা সমাবেশ অনুষ্ঠান এবং ইউটিউবিং করতে চান আপনারা করতে পারবেন। এটাতে মাইক্রোফোন সাপোর্টিং রয়েছে। এবং দেখুন, আমি এক্সট্রা একটি ব্যাটারি কিনেছিলাম 2800 টাকা দিয়ে।
বিশেষ করে এই একটা ব্যাটারি দিয়েই আপনি যে কোনো একটি পুরো অনুষ্ঠান ভিডিও করতে পারবেন, এত পরিমাণে চার্জ থাকবে। দেখুন, আমার ক্যামেরার সাথে যে ব্যাগটা পেয়েছিলাম এটাও এখনও রয়েছে। তো বন্ধুরা, যারা ক্যামেরাটি নিতে ইচ্ছুক অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার টাকার খুব প্রয়োজন, তাই অতি দ্রুত বিক্রয় করে দেব। তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।